উধারবন্দে ভয়াবহ অগ্নিকাণ্ড, বসতঘর ও দোকান মুহূর্তে ছাই। উধারবন্দের আরকাটিপুর 56 হালে আজ ভোরে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকাল প্রায় 5টার সময় নজরুল খানের বাড়ি থেকে একটি জোরালো শব্দ শোনা যায়। শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে দেখেন বাড়ি ও দোকান ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো বসতঘর সহ দোকানটিকে গ্রাস করে ফেলে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও সফল হতে পারেননি। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে ঘর ও দোকানের সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার নগদ অর্থ, আসবাব, দোকানের মালপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে সম্পূর্ণ নষ্ট হয়েছে। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত।
ফ্রিজ, ইনভার্টার, ব্যাটারি সব। ইয়া সকালে 5টার সময় আগুন একটা শব্দ করছে আমার দোকান দিকে। দোকান সামনে দোকান আছে, ছোট মোটো বাগানের দোকান। এই দোকানে একটা শব্দ করছে, আর দোকানে শব্দ করার বাইরে থেকে লোক বলছে, মানুষ কইতেছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তখন সকাল 5টা 5টা 20 ওরকম টাইম আসিল আর কি। তখন আমি যখন উঠিয়া বাচ্চা হচ্ছে সব বাইর করছি, তা মানুষ কইতেছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তখন আমি বাচ্চাগুলোর বাইর করে দোকান যখন খুলিয়া দেখে আর দোকানে ঢোকা যায় না। আমার দোকানে প্রচুর জিনিস আছে, অনেক টাকার জিনিস। আমরা বাগানের জমি দোকান আছে, মাসে 15 দিনে একবার আমরা জিনিস লইয়া আই, প্রচুর টাকার মাল। এই ইদানিং আমরা দোকানে মাল আনছি, দোকানে ফ্রিজ, ইনভার্টার, তারপরে ব্যাটারি, বড় ব্যাটারি আছে, আরো প্রচুর জিনিস। তারপরে ইদানিং আমাদের সব দোকানের পাশে আমরা গুদাম আছে, গুদামে ভর্তি গুদাম মাল আছে। এই দোকানে সব জিনিস জ্বলিয়ে আছে, আমরা নথি পত্র, ডকুমেন্টস যত কিছু সব জ্বলিয়ে আছে, মোবাইল। তারপরে আমরা বাচ্চা এমন এমন চলছে যে আমার বাচ্চা সকালে উঠিয়া ল্যাট্রিন করছে, প্যান্ট বাসাত রাখিয়া গেছে, আইয়া যে প্যান্ট লাগাতে ওই প্যান্ট পর্যন্ত জ্বলে গেছে, কিচ্ছু নাই। আমরা আবার আমরা দোকানে, আমরা যে এখানে সমাজে একটা মসজিদের টাকা আমরা দোকানে থাকতো, মসজিদের বক্স, এটাও সব জ্বলে গেছে। তারপরে আমাদের দোকানের যে খাতাপত্র, তারপরে আমরা যে একটা ব্যবসা করি তো দোকানের কিছু টাকাও থাকতে লাগে, নগদ টাকাও আসে। তারপরে আমরা তিন ভাই বিয়া করছি, বিয়া করার পরে একটা গয়না গাড়ি আছে, তিনও ভাইয়ের ফ্যামিলির মানে গয়না সব জ্বলিয়ে আছে, সোনার গয়না আছে, এটা সব জ্বলিয়ে আছে। হ্যাঁ, নগদ টাকা প্রচুর, লাখ লাখ টাকা, মানে মনে করেন মানে আর জানেন 20-30 লাখ টাকা মানে এরকম জ্বলে গেছে নগদ টাকা। তারপরে আমরা খাতি ওইদিকে দেখুন, ওইদিকে খাতি আছে, খাতির মধ্যে ভর্তি ধান আছে, খাতিও জ্বলে গেছে পুরা। তারপরে আপনার দেখছেন পুরা, ওই দেখুন আর দোকানের চাল জ্বলিয়ে কি হয়েছে, ওই দেখুন, ওই দেখুন লবণের প্যাকেট, আর এটা খাওয়ার দেশি। তারপরে আমরা তো পুরা পাগলের মতো হয়েছে, কান্দা কুটা চলছে, বাচ্চা কাচ্চা বাইর করে আমরা জনসাধারণে কই যে পায়ে ফোন করো, ফোন করো, থানাত ফোন করো। আমাদের এইখান ছাপানালের বিডিপি সেক্রেটারি এন্তাজ আলী আর গ্রামের অনেক আমরা ভাই বন্ধুরা অনেকবার কয়েক শোবার ফোন করা হয়েছে, কোনো রেসপন্স পাইছি না আমরা। ফায়ার ব্রিগেড 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে আইছে। হ্যাঁ, আর যখন ফায়ার ব্রিগেড আওয়ার আগে থানা প্রশাসনের দুইজন মহিলা, একজন মহিলা, দুইজন গার্ড আইছে। আমরা এখন কি এই মহিলা মানুষ কইছে যে আপনারা কি করবেন, দেখুন চলে আসে।
আচ্ছা, এই আগুনটা নিয়ন্ত্রণে কেমনে আসবে? লোকাল পাবলিক কি?
লোকাল পারো আমার গ্রামের মানুষ পাগলের মতো আইয়া ছুটি আইছে। আইয়া যদি কুয়া, আমরা সামনে কুয়া আছে, কুয়ার বালতি বালতি কলস দিয়ে নিবানিছে। যদি এটা নিবানি হইতো না, তো পাশের আরো দুই বাড়ি পুরা জ্বলিয়া ছাই হয়ে যেত, পাশের দুই বাড়ি জ্বলিয়া ছাই হয়ে যেত।